প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই এগারো অধ্যায়ের একশো তিয়াত্তর পাতার এই প্রশ্নটির আমরা এখন সম্পাদ্যটি অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নিই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে চার সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করে তার পরিবৃত্ত অঙ্কন করি, নিজে করি, ঠিক আছে? এই প্রশ্নটির উত্তর এখানে আমাদের করে দেওয়া নেই, আমাদের নিজে করতে বলা হয়েছে। আমাদের প্রথমে চার সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া চার সেমির পরিমাপটি নেই, ঠিক আছে? দেখো, এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু, এখানে বিন্দু, এই যে চারের বড় দাগ, এই এরপর এই দুই বিন্দু যুক্ত করে দিতে হবে, এই এটি হচ্ছে চার সেমি। আমরা প্রথমে স্কেল দ্বারা চার সেমির পরিমাপটি নিলাম, ঠিক আছে? এরপর আমরা এই খাতার পেজের একটু নিচের দিকে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি অঙ্কন করব। রশ্মিটি আমরা এই চার সেমির থেকে বেশি নেব। দেখো, এই আমরা প্রায় সাত সেমির মতো নিলাম, ঠিক আছে? এখানে বিন্দু করতে হবে, এখানেও বিন্দু করতে হবে। এই বিন্দুর নাম দিই আমরা বি, এই বিন্দুর নাম দিতে হবে এক্স, এবং এদিকে রশ্মির চিহ্ন করে দিতে হবে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই চার সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে নিতে হবে, এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে চার সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই আমরা বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই এক্স রশ্মির দিকে প্রথমে বৃত্তচাপ, এই, ঠিক আছে? এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন দেখো, এই যে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদের এই বি বিন্দুতে বসানো রয়েছে, ঠিক আছে? আমরা প্রথমে এক্স রশ্মির দিকে এদিকে একটি বৃত্তচাপ কাটলাম, এরপর এই উপরে একটি বৃত্তচাপ কাটব, এই একই পরিমাপটি দিয়ে, ঠিক আছে? মানে চার সেমি পরিমাপটি আমরা নিয়েছি সেই পরিমাপটি দিয়েই, কারণ আমাদের প্রশ্নে বলে দেওয়া রয়েছে সমবাহু চার সেমি বাহু বিশিষ্ট আমাদের সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। তো এরপর সেই চার সেমির পরিমাপটি আমরা এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে বৃত্তচাপ কাটলাম প্রথমে, এখানে আরেকটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে? এই যে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলো, ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো। এই বিন্দুর নাম দেব আমরা এ। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর সি বিন্দু যুক্ত করে দেব প্রথমে, এই একইভাবে আমরা এ আর বি বিন্দুও যুক্ত করে দেব, ঠিক আছে?
এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চার সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। তো আমরা প্রথমে এই এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করি। দেখো, এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এবি বাহুর অর্ধেকের বেশি পরিমাপ নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা অর্ধেকের বেশি নিলাম, ঠিক আছে। নিয়ে আমাদের কাঁটাটি বি বিন্দুতে বসানো রয়েছে, আমরা এই বাঁ দিকে একটি বৃত্তচাপ কাটবো এবং এই ডান দিকে একটি বৃত্তচাপ কাটবো। এই এখন এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বাঁ দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং এই ডান দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানেও বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে দেব, ঠিক আছে। এই এই বিন্দুর নাম দিই আমরা পি, এই বিন্দুর নাম দিই আমরা কিউ। এরপর আমরা এই বিসি বাহুকে লম্ব সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। একইভাবে অর্ধেকের বেশি পরিমাপ নেব পেন্সিল কম্পাস দিয়ে, নিয়ে সি বিন্দুতে বসানো রয়েছে পেন্সিল কম্পাসের কাঁটাটি, এই উপরে একটি বৃত্তচাপ এবং নিচে একটি বৃত্তচাপ, ঠিক আছে, সি বিন্দুতে বসিয়ে এরপর সেই পরিমাপটি এই বি বিন্দুতে বসাতে হবে। বসিয়ে উপরে যে প্রথমে বৃত্তচাপ কাটলাম সেই বৃত্তচাপের উপরে এখানে আরেকটি বৃত্তচাপ এবং নিচেও আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, একইভাবে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব স্কেল দ্বারা। এই আমরা প্রথমে এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, এরপরে আমরা বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, ঠিক আছে। এখানে নাম দিতে হবে আমাদের আর, এই বিন্দুর নাম হচ্ছে আর, ঠিক আছে, এই বিন্দুর নাম হচ্ছে এস। এই দুটি লম্ব সমদ্বিখণ্ডক এই দেখো, এই যে এখানে পরস্পর ছেদ করেছে। এখন আমরা এই বিন্দু আর এই বি বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। ভালোভাবে মিল করে যুক্ত করে দিতে হবে। এই এই বিন্দুর নাম আমরা দিই এখানে আই দিয়ে দিই, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই আই আর বি দৈর্ঘ্যটির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এভাবে আমরা ভালোভাবে আই আর বির পরিমাপ নেব, ঠিক আছে, পেন্সিল কম্পাস দিয়ে। নিয়ে আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি এই আই বিন্দুতে বসা থাকবে, ঠিক আছে।
আই বিন্দুকে কেন্দ্র করে এই যে আমরা এভাবে পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে।
আমরা এই I R B দৈর্ঘ্যের পরিমাপ নিয়েছি পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আই বিন্দুতে বসিয়ে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। এ বি সি ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই অঙ্কন পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা পরীক্ষার খাতায় এই চিত্রটি অঙ্কন করব বা সম্পাদ্যটি অঙ্কন করব। অঙ্কন করার পর আমরা নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো,
সুতরাং A B C A B C সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিব্যাসার্ধ এই আইবি সমান, আমরা স্কেল দ্বারা আইবির পরিমাপ মেপে নেব, ঠিক আছে। এক দুই, দুই দশমিক তিন সেমি প্রায়, ঠিক আছে, দুই দশমিক তিন সেমি প্রায়।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।